তার জন্য আমাকে গাড়ি ব্যবহার করতে হয় গাড়িতে উঠলে দেখা গেছে যে অনেক সময় পুরুষ পাশে বসে বিশেষ করে সিএনজি অটো গাড়ি ব্রেক বা আঁকা মাকার কারণে ওই পুরুষের সাথে আমার টাচ লাগে যেটা আমার অনিচ্ছা ঘটে তাহলে কি আমার গোনা হবে এখন করণীয় কি বাথরুমে কি অজু করা যাবে আমি টয়লেটে গেলে যতই চেষ্টা করি গায়ে পেশাবের ছিটা পড়ে আমার কি ওই কাপড়ে নামাজ হবে বা শরীর নাপাক হবে মুখে ক্রিম দিয়ে নামাজ পড়লে নামাজ হবে কি সেলাই কাজ করি অনেক সময় কিছু কাপড় থাকে সেগুলো ফেলে দেয় বা রেখে অন্যদের কম কাপড় হলে ব্যবহার করে ক্ষেত্রে গুণ হবে কি মাসিক অবস্থায় মেয়েরা কি আজানো জব দিতে পারবে স্বামী স্ত্রী একসাথে জামাতে ফরজ নামাজ পড়তে পারবে কিনা আমি প্রেম করে বিয়ে করেছি এগারো বছর হয়ে গেছে এখন যতটুকু জানি প্রেমের বিয়ে সহি হয় না এখন করণীয় এবং করা যায় স্ত্রীর সময় রাতে একসাথে ঘুমানোর পর সকালে ফজরের নামাজ পড়া যাবে কারণ সাথে থাকতে গেলে স্ত্রীর সাথে বড়ির টাচ লাগবে নিয়মিত দুঃস্বপ্ন দেখি করণীয় কি শিশুদের খাবার খাওয়ানোর সময় কার্টুন দেখানো যাবে কিনা খেজুর ও শশা কোন পদ্ধতিতে খেলে স্বাস্থ্যবান হওয়া যায় হাদিস আলোকে দয়া করে জানাবেন চলে যাচ্ছি তাহলে আমরা প্রশ্নোত্তরের ধারাবাহিকতা মাহনাজ আখতার আপনি লিখেছেন মাসিক অবস্থায় মেয়েরা কি আজানের জব দিতে পারবে পারবে মাসিক অবস্থায় আজানের জব দাদের কোনো অসুবিধা নাই দরুদ জিকির দোয়া এগুলো সবগুলোই আপনি মাসিক অবস্থায় করতে পারবেন দিনী বই প্রচুর পড়া ইত্যাদি আপনি করতে পারবেন হাসিবুজ্জামান আপনি লিখেছেন সকাল সন্ধ্যার আমলের মধ্যে সকালের আমল কি ফজরের ফরজ সালাতের আগে করা যাবে হ্যাঁ যাবে ফজরের ওয়াক্ত হয়ে গেছে তখন থেকে আপনি সকার আমলগুলো আপনি করতে পারেন এবং আসর পর্যন্ত আপনি সুন্দর আমল বা দিনের শেষ প্রভাত থেকে আপনি সুন্দর করতে পারবেন কোনো সমস্যা নেই এসহার্ট উর্মি ইসলামিয়া থেকে আপনি লিখেছেন সেলাই কাজ করি অনেক সময় কিছু কাপড় থাকে সেগুলো ফেলে দেই বা রেখে অন্যদের কম কাপড় হলে ব্যবহার করে এক্ষেত্রে গুণ হবে কি ছোটখাটো কাপড়ের টুকরো যদি বের হয় তাহলে সেক্ষেত্রে না আর যদি উল্লেখযোগ্য কাপড়ের টুকরো বের হয় যেটা সাধারণত যিনি বানাতে দিয়েছেন তার দাবি থাকতে পারে তাহলে সেক্ষেত্রে অথবা রাখতে হলে তাকে বলতে হবে যে যে টুকরো এটা আছে এটা আপনি নেবেন কিনা তিনি চাল এটা রেখে দিতে হবে সোহেল পাটোয়ারি হিয়াটি থেকে লিখেছেন আমি প্রেম করে বিয়ে করেছি এগারো বছর হয়ে গেছে এখন যতটুকু জানি প্রেমের বিয়ে সহি হয় না এখন কি করণীয় এবং কিভাবে করা যায় আপনার যদি যথাযথ নিয়ম হয়ে থাকে দুজন সাক্ষীর উপস্থিতিতে এবং মহানাধার্য হয়ে থাকে মেয়েদের অভিভাবক ছিল আপনার অভিভাবক ছিল সব মিলিয়ে বিয়ে যদি হয়ে থাকে আলহামদুলিল্লাহ বিয়ে হয়ে গেছে কিন্তু আপনি বিবাহের আগে যে অবৈধ সম্পর্ক করেছিলেন সেটার জন্য আলাদা চাইবেন লজ্জিত হয়ে তবা করবেন এবং ভবিষ্যতে কোনোদিন আর বিবাহিত সম্পর্ক কারোর সাথে করবেন না সে মর্মে এস্তেফার উভয় করবেন এই সমাবেদনে এটি আপনাদের সেই পাপ বা সে গুনা মাফ হওয়ার জন্য যথেষ্ট হবে বাকি এখন বিয়ের পর আর নতুন করে আপনাদের কোনো কিছু করার নেই তবে এবং সেফার করা ছাড়া পরে সময় আক্তার লিখেছেন নিয়মিত দুঃস্বপ্ন দেখি করণীয় কি দুঃস্বপ্ন বলতে যে স্বপ্ন দেখার পর আপনি ভুলকে যাচ্ছেন ভাবে যাচ্ছেন এটা শয়তানের দেখাতে পারে ব্ল্যাকমাজিক কারণ হয়ে থাকে সেজন্য আপনি রোকিয়া করবেন ঝাড়ফু করবেন এবং কোরআন কালিমের তেলাওয়াত বেশি বেশি করে করবেন বিশেষ করে যেগুলো রোকিয়ামূলক সেগুলো শুনবেন বেশি বেশি করে আর যদি আপনার কাছে অর্থ বা স্বপ্ন মনে হয় যে আপনি বা মানে কোনো বাজে কোনো ইঙ্গিত পাচ্ছেন তাহলে সেই ক্ষেত্রে আপনি আল্লাহ কাছে পানা চাইবেন আল্লাহ আল্লাহ আমি এই স্বপ্নের ইয়ে থেকে মন্দ দিক থেকে ক্ষতিকর দিক থেকে আপনার কাছে পানা চাই আল্লাহ ইস্তেফার করবেন পানা ইনশাআল্লাহ যথেষ্ট হবে ফার আপনি রেখেছেন বিভিন্ন শপে হিন্দুদের পূজা ফালগুন আহ আরো অনেক কিছুর উপলক্ষে বিভিন্ন অফার দেওয়া হয় এখান থেকে আমরা কি কোনো প্রোডাক্ট কিনতে পারবো কোনো অসুবিধা নেই আপনি এই অফার উপলক্ষে আপনি কম দামে পেয়েছেন কম দামে পাওয়াতে সেটা নেওয়াতে কোনো অসুবিধা নেই আপনার নেওয়ার কারণে কোনো অন্যায় কাজে সহযোগিতা হচ্ছে না এবং কোন প্রকার সহযোগিতার সম্পর্ক এখানে নেই যেহেতু কোনো প্রকারভাবেই সহযোগিতা হয় না বিধায়ীটি নেওয়াতে কোনো অসুবিধা নেই যদি হ্যাঁ তাদের কোনো শিল্পের কাজে সহযোগিতা হয় এমন কোনো কাজ আপনি করেন তাহলে সেটা আপনার জন্য না যা হবে ফাতেম হবে ইমাম আপনি লিখেছেন খেজুর ও শশা কোন পদ্ধতিতে খেলে স্বাস্থ্যবান হওয়া যায় হাদিসের আলোকে দয়া করে জানাবেন খেজুর এবং শশা খাওয়ার পদ্ধতি তো হাদিসের আলোকে হাদিসে তো এটার খাওয়ার কোনো পদ্ধতি উল্লেখ নেই তবে হ্যাঁ শূন্য সম্মত পদ্ধতি হল নবী করিম সাল্লু আসলাম বেজোরকে পছন্দ আল্লাহ তালা বেজোরকে পছন্দ করেন সেই সবাই বেজড় সংখ্যক খাওয়া যদি সুযোগ থাকে এবং খেজুর রোতাপ বা আদা কাঁচা আদা পাকা খেজুর খাওয়াটা রমজান মাসে বা ইফতারের স্মুম নবী সাল্লাহ স্লামের পছন্দ নিয়ে কাজ ছিল এতটুকু আমরা জানি এছাড়া এগুলো যে কোনো খাবার ক্ষেত্রেই আপনি অন্যান্য যে শূন্য আছে সেগুলো ফলো করবেন ডান হাত দিয়ে খাওয়া এবং বলে খাওয়া ইত্যাদি এর বাইরে এটার স্বাস্থ্যগত দিক উপকারিতা আমরা কিভাবে বিষয় অর্জন করবো সেটা অবশ্য সংশ্লিষ্ট বিশেষ বিশেষজ্ঞদের কাছ থেকে জানতে হবে তসমিমা বাধন যোধি আপনি লিখেছেন স্বামী স্ত্রী একসাথে জামাতে ফরজ নামাজ পড়তে পারবে কিনা যদি পারে তাহলে কি একামত দিতে হবে তাছাড়া অন্যান্য নফল নামাজ কি জামাতে পড়তে পারবে স্বামী স্ত্রী একসাথে জামাতের নামাজ পড়তে পারে যার যার নামাজ শেষে পড়তে পারে আর যদি জামাত সরি যার যার নামাজ সে পড়তে পারে জামাতের নামাজ পড়ে তাহলে সেক্ষেত্রে স্বামী সামনে স্ত্রীর পেছনে অর্থাৎ পাশাপাশি না দাঁড়িয়ে নামাজ পড়তে পারে এটা মাঝে মধ্যে জামাত মিস হয়ে গেল পুরুষের সেক্ষেত্রে এটা করতে পারে নিয়মিত এটি করবেন না তারা বাসায় অন্য জামাত তরক করে এবং একামত দিবে স্বামী নিজে একামত দিবেন আর অন্য ধরনের নামাজ বিশেষ করে তাহার যদি নামাজ ইত্যাদি তারা যদি জামাতে পড়তে চান স্বামী সামনে মামাতে করবেন স্ত্রীর পিছনে নামাজ পড়বেন হতে পারে। ফেদাউস আহমেদ প্রধান আপনি লিখেছেন স্ত্রীর মাসিকের সময় রাতে একসাথে ঘুমানোর পর কি সকালে ফজর নামাজ পড়া যাবে কারণ সাথে থাকতে গেলে স্ত্রীর সাথে বডির টাচ লাগবেই স্ত্রীর সাথে বডির টাচ লাগলে কোনো অসুবিধা নেই মাসিক অবস্থায় আপনার স্ত্রীর সাথে আপনার বডির টাচ লাগলে যে আপনি নাপাক হয়ে যাবেন এবং আপনার গোসল ফরজ হবে ব্যাপারটা কিন্তু সেরকম নয় অতএব সেটি ভিন্ন বিষয় যে আপনি যথাসম্ভব নিজেকে আপনার যদি নাপাক লাগার সম্ভাবনা থাকে তাহলে সেক্ষেত্রে সেখান থেকে বেঁচে থাকবে বাট একসাথে সাথে কোনো অসুবিধা নেই সেরিন আক্তার লিখেছেন মুখে ক্রিম দিয়ে নামাজ পড়লে নামাজ হবে কি মুখে ক্রিম দিয়ে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই ক্রিম লোশন বা কোন প্রকার ওয়েল ইত্যাদি পাক পবিত্র যদি হয় তাহলে সেক্ষেত্রে যে ব্যবহার করলে নামাজের কোনো ক্ষতি হবে না ইনশাল তার ইমরান এমডি ইমরান আলী আপনি লিখেছেন শিশুদের খাবার খাওয়ানোর সময় কার্টুন দেখানো যাবে কি না খাবার খাওয়ানোর সময় যদি আপনি কার্টুন দেখান কার্টুনগুলোতে ম্যাক্সিমামই আজকাল মিউজিক থাকে এই যে মিউজিক থাকে সেজন্য কিন্তু এই ধরনের কার্টুন দেখা বাচ্চাদেরকে দেখানো যায়াজ নয় গুনাহের কথা কারণ আপনি সেখানে মিউজিকের মিউজিকের যে গুণাহ হারাম সেটি লিপ্ত হয়ে যাচ্ছেন সেটি জায়েজ নয় এবং এর কু প্রভাব বাচ্চাদের উপরে পড়ে মনস্তাতিকভাবে বাচ্চারা দিন বিমুখ হয় এবং ফাঁসে কি মানসিকতা তাদের মধ্যে তৈরি হয় ইত্যাদি নানা কারণে এরকমটি করা যায়েজ নয় আর যদি সেখানে মিউজিক না থাকে কিংবা সাউন্ড বন্ধ করে নেন সেখানে অশ্লীল কোনো কিছু না থাকে তাহলে এটা না বা হারাম হবে না বাট সন্তানের জন্য চোখের ক্ষতি ব্রেনের ক্ষতি নানা দিক থেকে সেই জন্য এটি না করা উত্তম এবং ভালো ফারজানা ফারজানাডি থেকে দেখেছেন আমি টয়লেটে গেলে যতই চেষ্টা করি গায়ে পেশাবের ছিটা পড়ে আমার কেউ কাপড়ে নামাজ হবে বা শরীর নাপাক হবে যদি আপনার টয়লেটে গায়ে পেশাবের ছিটা আসে সেই ছিটাগুলো যদি ওই যে শুয়ে আগে যতটুকু পানি পড়ে ওই টাইপের ছিটা তাহলে সেক্ষেত্রে আপনার এর কারণে কোনো চিন্তা করার কোনো কারণে এর কারণে আপনার শরীর বা কাপড়ে লাগলে সেটা না পাক হবে না কারণ এটি মানুষের সাধ্যের বাইরে এইটুকু থেকে বেঁচে থাকা তবে আপনি যদি দাঁড়িয়ে পেশাব করেন তাহলে সেক্ষেত্রে এই ধরনের চিঠা পড়ার সম্ভাবনা বেশি থাকবে বসে পেশাব করলে এটা সম্ভাবনা কম থাকবে সতর্ক থাকবেন সর্বোচ্চ কারণ কবর আযাবের অন্যতম কারণ হলো পেশাব থেকে পবিত্র ভালো করে না হওয়ালো আমাদেরকে মাফ করুন আর যদি আপনি সতর্ক চেষ্টা করার পরও পারেন না লেগে যায় দুই এক তাতে কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ এমনি সাইফুল ইসলাম সুলতান আপনি লিখেছেন বাথরুমে কি অজু করা যাবে বাথরুমে অজু করা যাবে তবে সেখানে বিসমিল্লা মুখে উচ্চারণ করবেন না মনে মনে বলবেন আর যদি বাথরুমের বাইরে টয়লেটের বাইরে যদি আপনার রুজু করার ব্যবস্থা থাকে সেটা সবচেয়ে উত্তম এবং ভালো জান্নাতুল ফেরদাস আপনি লিখেছেন আমি কলেজে পড়ি কলেজে যাওয়া আসার জন্য আমাকে গাড়ি ব্যবহার করতে হয় গাড়িতে উঠলে দেখা যায় দেখা গেছে যে অনেক সময় পুরুষ পাশে বসে বিশেষ করে সিএনজি অটো গাড়ি ব্রেক বা আঁকা মা কারণ ওই পুরুষের সাথে আমার টাচ লাগে যেটা আমার অনিচ্ছা ঘটে তাহলে কি আমার গোনা হবে এখন করণীয় কি প্রথমত এ ধরনের পুরুষের সাথে একজন প্রণালীর পাশাপাশি না বসা উচিত হাতে ব্যাগটা কোনো কিছু থাকলে সেটা মাঝখানে দিয়ে দেওয়া দরকার তাতে আপনি বেঁচে থাকতে পারেন এইটুকু অন্তত আপনার চেষ্টা থাকা উচিত এবং অনিচ্ছাকৃত এরপরও যদি ব্রেকের কারণে আপনার টাচ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সালা গুণা হবে না কিন্তু নিজের সর্বোচ্চ চেষ্টা থাকতে হবে যাতে করে পর্দার খেলাফ না হয় এবং